শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল আটটা, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর আজকে আমি কাপড় কাচা থেকে ভিডিওটা শুরু করলাম, যেহেতু শীতের দিন তাই অনেক প্রত্যেক দিনই কাপড় কাচতে হয়, যেহেতু অনেক কিছু জিনিসই বাড়ে কাচার জন্য। তো এইদিকে দেখো আকাশের মেঘটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, আশেপাশের পরিবেশটা। যেহেতু আমাদের বাড়ির চারপাশে শুধু গাছ আর গাছ, দেখতেই পাচ্ছ পুরো চারপাশে গাছ লাগানো, আম গাছ, তারপরে তোমার আকাশপানি গাছ, পটাশ গাছ, অনেক রকমের গাছ লাগানো। তাই বাড়ির চারপাশটা দেখতেও সুন্দর লাগে আর খুবই ভালো লাগে। তো এদিকে দেখো আমার এদিকে কাপড়গুলো সব কাচা হয়ে গেছে, এখন এক এক করে সবগুলো ধুয়ে নিচ্ছি। শরীরটা যেহেতু ভালো নেই তাই তোমার দাদাভাই না বলছিল কাপড়গুলো কাচতে, আর যা বলো কাপড় না কাচলে তাহলে তো পরাই যাবে না গায়ে, যেহেতু ছেলের অনেকগুলো জামা টামা রয়ে গেছিলো, যেহেতু দুদিন ধরে শরীর ভালো ছিল না বলে কাচা হয়নি মোজা টোজাগুলো। তো এই জন্য ভাবলাম আজকে কেচে নিই, যত শরীর খারাপ হোক না কেন। তো আমার কাপড়গুলো কাচা ধোয়া সব হয়ে গেছে, এখন মাঠে নিয়ে চলে যাই, যেহেতু মাঠে সারাদিনই রোদ লাগে তাই এখন আমি মাঠেই কাপড়গুলো শুকিয়ে নিই। তো এই যে দেখো মাঠে যাচ্ছি কাপড়গুলো শুকাবো, তো সারাদিনই ওখানে শুকানো থাকে, তাহলে নোংরাও লাগবে না কিছু না, যেহেতু বাড়িতে হয় বাইরে যেহেতু বাতাস টাতাস দেয় মাঝে মধ্যে প্রচণ্ড ধুলা উড়ে, তাই জন্য আমি মাঠে শুকিয়ে দিই। তো এই যে দেখো মাঠে যে খড়গুলো ধান কাটার পরে যে খড়গুলো ছিল, তো ওই খড়ের উপরে শুকিয়ে দিলে সুন্দরভাবে কাপড়গুলো শুকিয়ে যায়। তাই এক এক করে সবগুলো কাপড় সুন্দর করে আমি ঝেড়ে শুকিয়ে নিচ্ছি। তারপরে দেখো স্নান টান করে নেবো, যে স্নান টান করে চলে এসেছি সোজা রান্নাঘরে। যেহেতু আমি সকালবেলার বাসি কাজ সব আগে সেরে নিয়েছিলাম, তারপরে কাপড় কেচেছিলাম। যেহেতু কাপড় কাচতে কাচতে আমি অনেকটাই ভিজে যাই, তাই জন্য একদম কাপড় টাপড় কেচে স্নানটা করে চলে এসেছি রান্নাঘরে। ভাতটা ওদিকে আমি চাপিয়ে দিয়েছি, এখন আনাজগুলো কাটতে বসি। আনাজ বলতেই যে আলুটা কাটলাম, আর আলু কাটা দেখে হয়তো তোমরা বুঝতেই পেরেছো আজকে কী রান্না হবে। যেহেতু কদিন ধরে ঠান্ডা লেগেছে যার জন্য মুখে খাওয়ার অরুচি হয়ে গেছে, তাই তোমার দাদাভাই বললো আজকে চিকেন করতে, তাই তোমার দাদাভাই চিকেন নিয়ে এসেছে, তো চিকেন রান্না করব। তো এই জন্য দেখো আলুটা কেটে নিয়েছি, আর মাংস মানে তো একটু পেঁয়াজটা বেশি পরিমাণে লাগে, তাই পেঁয়াজটাও কেটে নিচ্ছি। পেঁয়াজ কেটে এবারে আদা রসুনগুলোও আমি ভালো করে কেটে নিচ্ছি, আর তারপরে রসুনগুলো ছাড়িয়ে নেবো। এখন আদাটা আমি ছাড়িয়ে কেটে নিয়েছি। এখন রসুনগুলো দেওয়া এক এক করে ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু রসুনগুলো অনেক ছোটো ছোটো, এবারে যেহেতু প্রথমে বড় বড় রসুনগুলো আমি ছাড়িয়ে নিয়েছি এই জন্য ছোটোগুলো থেকে গেছে। আর এই ফলটা কী বলো তো, তোমরা হয়তো বুঝতে পারবে না, অনেকে হয়তো চেনো অনেকে চেনো না, তো আমিই বলে দিই, এটা হচ্ছে চালতা। আমার বাড়ির পাশে যে পুকুরে যে আমি বাসন ধুতে যেতাম, ভিডিওতে তো তোমরা দেখেছো যে আমি পুকুর পাড়ে বাসন ধুতে যেতাম, তো ওই পুকুর পাড়েই আছে ওই মানে পুকুর পাড়ের ওপারে আছে একটা চালতা গাছ, তো পাকলে চালতাগুলো সব পুকুরেই এসে পড়ে, যেহেতু পুকুরে ধেপে আছে গাছটা, আর পুকুরে পড়লে চালতাগুলো সব ভেসে ভেসে আমাদের এদিকে আসে। তো আমার ছেলে আজকে তিনটে চালতা তুলেছিল, দুটো একদম নষ্ট হয়ে গেছে আর এটাই একটু ভালো ছিল। তো ওই জন্য চালতা, আর যেহেতু আমার বাড়িতে আমার ছেলে চালতা চাটনি খেতে খুবই পছন্দ করে, তাই ভাবলাম আজকে মাংসের সাথে চালতা চাটনিটাও করব। তাই দেখো চালতাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর চালতা ছাড়াতে একটু সময় লাগে বেশি। দুই দিন চালতাটা ছাড়িয়ে আমি এখন ভাতের মারটাও গড়িয়ে নিচ্ছি, ভাতটাও আমার হয়ে গেছে। এখন আমি তরকারিটা করে নেবো। তো এই জন্য এই জন্য আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আগে করে নেব আলুটা ভাজা। তো এই জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তারপরে আলুগুলো ধুয়ে দিয়ে দিলাম। এখন হলুদ আর নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এখন লাল লাল করে আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। তারপরে আমার মশলাগুলো যে আছে মশলাগুলো বেটে নেবো। তো এইদিকে দেখো আলুটা ওইদিকে হালকা আঁচে রেখেছি আমি, নাহলে পুড়ে যাবে এদিকে মশলা বাটতে বাটতে। তাই আলুটা ওখানে হালকা আঁচে ভাজতে রেখে দিয়ে এখানে আমি মশলাগুলো বেটে নিচ্ছি। আগে আমি রসুনটা বেটে নিলাম, তারপরে আদাটা বেটে নেবো। তো এদিকে আদাগুলো যেহেতু ছোটো ছোটো করে কেটেছি তাই বাটতে বেশি সময় লাগবে না। তো এদিকে দেখো আমি এখন আদাগুলো বেটে নিচ্ছি। তো এই জন্য আদাটা নিয়ে নিলাম এখন শিলে, এখন বেটে নেবো আমি আদাগুলো ভালো করে। আর ওদিকে আমার আলুটা একবার আমি মানে পাল্টে দিয়েছি, না হলে পুড়ে যাবে। তো এদিকে দেখো আদাটাও আমার বাটা হয়ে গেছে। এখন আমি করব কাঁচা লঙ্কাগুলো বাটা। তো এদিকে যেহেতু আজকে কাঁচা লঙ্কা দিয়েই করবো, আর কিছুটা লঙ্কা গুঁড়ো দেবো, আর শুকনো লঙ্কা আজকে দেবো না। তাই আমি কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এই সাত আটটা মতো কাঁচা লঙ্কা নিয়েছি। নিয়ে এখন বেটে নিলাম আমি লঙ্কাগুলো। তো এই যে লঙ্কা বাটাগুলো এখন তুলে নেবো। তো আমার মশলা বাটা হয়ে গেছে, আর ওদিকে মনে হয় আমার আলুটাও ভাজা হয়ে গেছে। তো এদিকে দেখো আমার আলুটাও ভাজা হয়ে গেছে। তো এদিকে আমি আলুটাও তুলে নিচ্ছি। তারপর কড়াইয়ে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। এখন দিয়ে দিলাম অল্প একটু চিনি, জাস্ট কালারটার জন্য, কালার ভালো আসবে বলে। তারপরে যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর ওদিকে আমি মাংসটাও ম্যারিনেট করে রেখেছি। তো এদিকে দেখো পেঁয়াজটা এখন ভাজা হবে। তো ভাজার জন্য একটু আমি অল্প একটু নুন দিলাম, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা গলে যাবে এবং ভালোভাবে ভাজা হবে। তো এদিকে দেখো পেঁয়াজটা আমার ভাজা হচ্ছে। আর এদিকে আমি এখন পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর আমি প্রথমে দিয়ে দিলাম আদা বাটাটা। তো আদা বাটাটা দিয়ে একটু ভালো করে ভেজে নেবো আদাটা আমি পেঁয়াজের সাথে। তারপরে দেবো রসুন বাটা আর লঙ্কা বাটা। তো এদিকে দেখো আদা বাটাটা বাটাটা হয়ে গেছে আমার। তারপরে দিয়ে দিলাম আমি রসুন বাটা আর লঙ্কা বাটা। দিয়ে এখন ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। তারপরে যে দেখো একটা টমেটো, বিরাট বড়ো সাইজের একটা টমেটো কেটে রেখেছিলাম আমি, টমেটোটা দিয়ে দিলাম। আর অল্প একটু ধনে পাতা দিয়েছি। দিয়ে এখন মশলাটা কষাতে কষাতে এখন কিছুটা লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দিলাম এখন একটু নুন, যেহেতু আমি টমেটো দিয়েছি তাই টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে, তাই জন্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা একটু কষিয়ে নেব। তো এদিকে দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। তো নুন দিলাম, এখন দিলাম আমি হলুদ। তো হলুদের পর দেবো আমি তোমার লঙ্কার গুঁড়ো। তো এই যে দেখো হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেছে আমার। এখন দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। তো বেশি দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা বেটেছি আর লঙ্কাগুলো খুবই ঝাল, তো জন্য কিছুটা দিলাম লঙ্কার গুঁড়ো। আর দেবো কি যে এখানে দিলাম একটু আমি চিকেন মশলা, যেহেতু বাড়িতে ছিল চিকেন মশলা তাই আমি একটু চিকেন মশলাও দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। তো এদিকে দেখো মশলা যেহেতু গুঁড়ো মশলা দিয়ে দিলাম তাহলে লেগে যাবে নিচে, এই জন্য একটু অল্প একটু জল দিলাম। এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে মশলা থেকে। এখন ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নেব। আর মাংসটা ম্যারিনেট করার সময় আমি দিয়েছিলাম লঙ্কা, সর্ষের তেল, হলুদ, নুন এগুলো দিয়েছিলাম। তো মাংসটা কষা বসিয়ে দিতে হালকা আঁচে বসিয়ে দিয়ে এসেছি। তোমার দাদাভাই এখানে মাঠে মানে খড়গুলো সব গুছিয়ে নিচ্ছি, যেহেতু এখন আগুন লাগিয়ে দিতে হবে, এখন তো মাঠে আবার জল ঢোকানো হবে মিনি থেকে, যেহেতু চাষ আরম্ভ হয়ে যাবে। আমন চাষটা আমাদের বর্ষার জলে হয়ে যায়, কিন্তু বোরো চাষটার সময় মিনি থেকে জল ঢোকাতে হয়, মিনির জলেই চাষ হয়। তো এই জন্য দেখো খড়গুলো বয়ে নিচ্ছি, যেহেতু ধান সেদ্ধ করতে হবে, তো এই জন্য দেখো খড়গুলো গুছিয়ে এখন দড়িয়ে বেঁধে দেবে ভালো করে, তারপরে বোঝা বোঝা করে বাড়িতে নিয়ে গিয়ে একধারে গুছিয়ে রেখে দেবে। ধান সেদ্ধর সময় সময় এই খড়গুলো জাল দিয়ে ধান সেদ্ধ করা হবে। তো এই যে ডাঙ্গি করে তোমার দাদাভাই খড়গুলো গুছিয়ে নিচ্ছে কেন বলো তো, হাতে করে যেহেতু এক সময় শীত পড়েছে। তোমাদের একটা কথা বলি, আগের বছরের যেটা আমার সাথে ঘটেছিল, আগের বছরে এরকম তোমার দাদাভাই আর আমি খড় গুছাচ্ছিলাম। যেহেতু আমি তো জানি না, যেহেতু আমি মানে আমার বাড়িতে তো আর চাষ নেই, বাপের বাড়িতে, তো শ্বশুর বাড়িতেই চাষ আছে, তো আমার অতটা মাথায় ছিল না। যেহেতু এই সময় শীতের সময় মানে সাপ মানে সাপ টাপ সব খড়ের ভিতরে এসে ঢুকে বসে, যেহেতু ঠান্ডা তো খড়ের ভিতরে গরম, তাই খড়ের ভিতরে থাকে। তো আমি তো জানি না, তো আমি হাতে করে খড়গুলো গুছাচ্ছিলাম, তো হাতে করে বোঝা করে এনে বাড়িতে রাখছিলাম। ওই খড় বোঝার মধ্যে সাপ ছিল, আর সেটা বিষাক্ত সাপ নাই, এমনি জাস্ট এই যে জলের সাপগুলো থাকে, কি জল ধরা বলি আমরা ওগুলোকে, তো সাপ ছিল। তো তোমার দাদাভাই তারপর দেখার পর তোমার দাদাভাই বলছে যে ওভাবে কেউ খড় নেই, ডাঙে করে আগে খড়গুলো এ করে নিতে হয়, যেহেতু এই শীতের সময় পোকামাকড় সাপ সব খড়ের মধ্যে এসে ঢুকে যায় মাঠের মধ্যে, তো এই জন্য দেখে শুনে নিয়ে যেতে হয়। তো সেদিন থেকে আমি এই জন্য খড় টড় নিতে এলে আগে মাঠে ডাঙে করে খড়গুলো এ করে নিই, তারপরে নিয়ে যাই। তো এই যে দেখো খড়গুলো বাঁধা হয়ে গেছে সব, এখন তোমার দাদাভাই মাথায় করে বাড়িতে বয়ে নিয়ে যাবে। তো নিয়ে গিয়ে বোঝা বোঝা করে রেখে দিলে, আর এই খড়গুলো দিয়ে ধান সেদ্ধ করতেও সুবিধা হয়। আর আমাদের বাড়িতে যে ছাগলটা আছে তোমরা দেখেছো, এই খড়গুলো খায়ও সে সুন্দর, বিড়া খড়ের থেকে এই খড়গুলো যেহেতু মেশিনে কাটা হয়েছে, ছোটো ছোটো মানে এত সুন্দর নরম খড়গুলো, এগুলো গরু কেন ছাগল কেন খায় সুন্দর। তো এই জন্য দেখো খড়গুলো একটু বেশি করে বয়ে নিয়ে যাবে, তাহলে ছাগলও খাবে আর ধানও সেদ্ধ করা হবে। যেহেতু আমাদের যে খড়গুলো আছে বাড়িতে বিড়া খড়গুলো, ওইগুলো ঘরের যে গোয়াল ঘরগুলো ওগুলো ছাওয়া হবে। তো এই যে দেখো খড়গুলো সব বাড়িতে বয়ে নিয়ে চলে এসেছে তোমার দাদা ভাই। এর আগে অনেকগুলো বয়ে নিয়ে এসেছিলো, তো এখনও নিয়ে এসেছে, আর আরও কিছুটা বয়ে নেবে। ওই মাঠের সবগুলো খড় বইবে, তারপরে আগুন লাগিয়ে দেবে, দিয়ে ওই যে খড়ের যে এগুলো সব আছে ওগুলো সব আগুন লেগে গেলে তারপরে জল ঢোকানো হবে মাঠে। তো এই জন্য দেখো খড়গুলো সব বয়ে নিয়ে এসে, আর আমাদের বড়দাদের বাড়িতে সবার ঘরে বোয়া হয়ে গেছে, আমাদের বাড়িতেই বোয়া হয়নি, যেহেতু সময় হয়ে উঠে উঠতে পারেনি। আর কাল থেকে আমিও যাব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে দুজন বয়ে নিলে। এই জন্য তোমার দাদাভাই বললো আজকে আমি কিছুটা বয়ে নিই, তুমি রান্নাটা করো, আমি কাল থেকে দুজন মিলে বইবো। তো এই জন্য আজকে তোমার দাদাভাই একাই গেছিলো।
তোমার দাদাভাই অনেক কষ্ট করছে না, একটু মৌসুমি খাইয়ে দিল।
দুপুরবেলা এখন মৌসুম্বি খাওয়াচ্ছি না। হুম, এরকম খাওয়ানো হয় থোড়ি। কোনটা দাও,
কেন ছাড়িয়ে দি
আমি একটু খাবো, ওকে একটু খাওয়াবো।
না, আমি খেয়েছি, আমি খেয়েছি।
শরীরটা দুর্বল আছে না, জ্বর হয়েছিল।
হ্যাঁ, পুরোটা লোক হয়ে গেল।
আমি খাই।
আর তোমার দাদাভাই আর আমার সাথে এভাবেই ইয়ার্কি ঠাট্টা চলতেই থাকে। তো এদিকে দেখো তোমার দাদাভাইয়ের সাথে ইয়ার্কি ঠাট্টা করে মৌসুম্বি খাইয়ে দিয়ে চলে এলাম। তোমার দাদাভাই আবার মাঠে চলে গেলো খড় আনতে। আর এখানে আমি চালতাগুলো যে কেটে রেখেছিলাম ওইগুলো একটু সিলে করে ছেঁচে নিচ্ছি, তাহলে ওটা সেদ্ধ হবে ভালো আর মানে চাটনি করতেও সুবিধে হবে, নাহলে এগুলো সেদ্ধ হবে না। তো এই জন্য দেখো ভালো করে শিলে আমি ছেঁচে নিয়েছি। আর এদিকে আমার মশলাটাও মানে মাংসটা কষা হচ্ছে। আর এদিকে আমি একটু চালতাগুলো যে ছেঁচেছিলাম ওগুলো দিয়ে দিলাম আর অল্প একটু জল দিলাম। আর এখন দিয়ে দেবো একটু হলুদ আর নুন দিয়ে এখন চালতাটা আমি সেদ্ধ হতে রাখবো। তো সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি ওটা চাটনি করব। চালতা আগে সেদ্ধ করে নিতে হয়। আর অনেকে চালতা ভাতে দিয়ে খায়, চালতার টকও খায়, কিন্তু আমাদের বাড়িতে আমি চাটনিটা একটু বেশি পছন্দ করি, তাই আমাদের বাড়িতে চাটনিটাই হয়। তারপরে দেখো এদিকে যেহেতু ছাগলটা মাঠে বাঁধা ছিল, তো তোমার দাদাভাই নিয়ে এসেছে মাঠ থেকে ওকে। তো ওকে প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিলো, তাই ওকে আমি বাড়িতে যে ভাতের মাড়গুলো ছিল ওইগুলো নুন দিয়ে ওকে একটু দিয়ে দিলাম খেতে। আর এখন এখন আর কুর্চি দেওয়া হয় না, যেহেতু কদিন আগে ওর বাচ্চা হয়েছিলো তাই ওকে কুর্চি দেওয়া হয় না। জাস্ট ভাতের মাড়গুলো একটু অল্প একটু গরমে আটা দিয়ে দিই আর নুন দিয়ে দেওয়া হয়। তো দেখো সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। আর এদিকে দেখো আমার মাংসটাও কষানো হয়ে গেছে, তো মাংসটা কষিয়ে নিয়েছি। আর এদিকে আমার চালতাটাও সেদ্ধ হচ্ছে। তো মাংসটা আমার কষানো কমপ্লিট। তো হালকা আঁচে জল না দিয়ে মাংসটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তো এখন জল দিয়ে দিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা উপরে। এবার ফুটে গেলে নামিয়ে নেবো আমি মাংসটা। তো দেখো আমার মাংসটা রান্না কমপ্লিট। তো এখন মাংসটা আমি নামিয়ে নিচ্ছি। আর অনেকটাই গরম যেহেতু এক্ষুনি হয়েছে মাংসটা। তো এদিকে দেখো মাংসটা নামিয়ে নিয়ে এদিকে আমার চালতাটাও সেদ্ধ হয়ে গেছে। তো চালতাটা এখন জল থেকে আমি ছেঁকে তুলে নিচ্ছি। তারপরে জলটা ফেলে দেবো। তারপরে এই যে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি একটা শুকনো লঙ্কা আর দেবো অল্প একটু পাঁচ ফোড়ন। ফোড়ন দিয়ে তারপরে ফোড়নটা ভাজা হয়ে গেলে, শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো আমি চালতাগুলো। তো এতে দেখো চালতাটা দিয়ে দিলাম। তো চালতাটা এখন ভাজা ভাজবো একটু তেলের সাথে আমি ভালো করে, যেহেতু হলুদ নুন দিয়ে তো সেদ্ধ করেছিলাম তাই আর হলুদ নুন দেবো না। তো যে চালতাটা আমার ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম আমি চিনি। তো চিনি দিয়ে এখন আমি ভালো করে চালতাটাকে নেড়ে নেড়ে করে নেবো যতক্ষণ না চিনিটা গলে যায়। তো এদিকে দেখো চাটনি আমার কমপ্লিট, আর দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছে। তো এদিকে দেখো চালতাটা নামিয়ে দিয়ে আমি এখানে তিনজনের জন্য খাবার দাবার বেড়ে নিয়েছি।
তো বন্ধুরা আজকে একদম লাল লাল চিকেন হয়েছে, যেহেতু কয়েকদিন ঠান্ডা লেগেছিল, মুখে অরুচি ভাব, তোমাদের দিদিভাই বললো আজকে চিকেন নিয়ে আসো, একটু চিকেন খাওয়া হবে, তাই চিকেন নিয়ে এসেছিলাম। তো রান্নাও করেছে খুব লাল লাল করে। আর এখানে একদম আমাদের সেই বাড়ির পাশে চালতা গাছ আছে, চালতার চাটনি করেছে, খুব সুন্দর হয়েছে চাটনিটা দেখতে, আর সেন্টও সেরকম মারছে। টমেটোর চাটনি, চালতার চাটনি, যত চাটনি হোক চালতার চাটনিটা খুব ভালো লাগে।
এই সময় চালতাটা যেহেতু এই সময় চালতাটা হয়।
এ সময় শীতের সময় তো চালতা পেকেছে, পেকেছে এ সময় পুকুরে পড়ে অনেক চালতা, তিনটে না চারটে চালতা আমার ছেলে কুড়িয়ে নিয়ে এসেছিলো পুকুর থেকে, জলে ভেসে ভেসে এদিকে এসেছিলো, যেখানে বাসন ধুতে যাওয়া হয়।
একটা চালতা রান্না করেছে, চাটনি করেছে, আর দুটো তার কি করলে ফেলে দিয়েছো নাকি না রেখেছো?
নষ্ট ছিল, পোকা লেগে গেছে।
একটা নষ্ট ছিল। হুম, ব্যাপক হয়েছে সত্যি, একদম ঝাল ঝাল করেছে। আর যেহেতু ঠান্ডা লেগেছিল মানে মুখটা ছেড়ে যাবে। সঙ্গে ধনে পাতা দিয়েছে। আর এটা সেই যে লেগ পিস, হুম, গিটের মতোটা আছে না, চিবাতে কচকচ করছে বরফির মতো।
আমাদের আমাদের একটু দেরি। হ্যাঁ, আমি ঠ্যাং খেতে ভালোবাসি, আমি আর আমার ছেলে জন্য দুজনে
ঠ্যাংটা কষা খেতে পারতে।
কোথায় বের করেছে মনে নেই,
হুম, সুপার, পুরো ফাটাফাটি।
অনেকদিন পর হলো। হ্যাঁ,
কোথায় অনেকদিন, এই তো কয়েকদিন আগে হয়েছিল।
মনে হচ্ছে অনেকদিন পর হলো,
তো বন্ধুরা, এই মাংসটা রান্না করেছে একদম, দেখো গ্রেভিটা কেমন, বেশি ঝোল নেই,
যার জন্য খেতে ভালো লাগছে।
তার জন্য খেতে ভালো লাগছে। তো একটু চাটনি নেওয়া যাক। চাটনিটা তো ব্যাপক, কালারটা যা লাগছে না, আবার জেলির মতো পুরো চিটের মতো হয়েছে দেখো। আহ, চালতা চাটনি কেন, আমড়া চাটনি কেন, ও সেই খেতে হয়েছে সত্যি। খেয়ে দেখো, পাকা চালতার গন্ধটা আসছে, আর সঙ্গে শুকনো লঙ্কা দিয়ে একদম মচমচে লঙ্কা, দেখো পুরো জেলির মতো লাগছে। আহ,
একটু শক্ত হয়ে গেছে।
সঙ্গে চিকেন পুরো জমে যাচ্ছে খাবারটা আজকে আর কি।
হুম,
হুম, চাটনি একটা হয়েছে সত্যি।
মিষ্টিটা ঠিক আছে, বাবা বলে খুব মিষ্টি বেশি হয়েছিল।
হুম, মিষ্টি একটু হালকা না থাকলে চা পাকা চালতার সেন্টটাই আলাদা। হুম, মনে হচ্ছে চিকেন খাবো না, ওই চাটনি দিয়েই শুধু খাই।
রাজার ঘরে গেড়ি হাঁস, খায় খোলায় পাকায় শাঁস। কিটা কও তো? ক।
বাজার করে
রাজার ঘরে গেড়ি হাঁস, খায় খোলা পাকায় শাঁস। ক।
চাল, আরে তা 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 চালতা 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 খাই খাই কথাটা কইলো মানে চালতা হবে।
হ্যাঁ ক। কি গো? ঠিক আছে, উদাহরণটা বুঝি তো।
রাজার ঘরে
রাজার ঘরে গেড়ি হাঁস,
হুম
খায় খোলা পাকায় শাঁস। উদাহরণটা বুঝাও,
চালতা হবে তুমি বুঝতেই পারবে না।
বুঝিতে পারবো না। চাটনি কি শাঁসটা দিছ চালটা?
না, হুম হুম
হ্যাঁ, কিটা দিছ এটা?
উপরে ছালটা।
রাজার ঘরে গেড়ি হাঁস, গেড়ি গোল, খায় খোলা, খায় মানে খাওয়া হয় খোলাটা, পাকাই দেওয়া হয় শাঁস।
হুম
রাজার ঘরে গেড়ি হাঁস, খায় খোলা পাকায় শাঁস। পাকাই দিয়ে আমাদের শাঁসটা, শাঁসটা তো আমরা খাই, খোলাটাই খাই। রান্নাটাও ব্যাপক করেছে সত্যি। আর চিকেন হওয়া মানে আমাদের ঘরে গুড্ডুকে আগে দিয়ে আসতে হবে, কার খাওয়া হোক আর না হোক, ওকে আগে, সবার প্রথম। ও রান্না হয়ে গেলে চিল্লাতে থাকবে, ওকে আগে খাবার দিয়ে এসে তারপর আমরা খাই। চিকেন নিয়ে ঘরে ঢোকা মানে ও বুঝতে পেরে যাবে যে আজকে লাল কার্ড আছে। লাল কার্ড লাল কার্ড মানেই তো চিকেন। আমাদের কোনো আত্মীয় বন্ধু বান্ধব এলে লাল কার্ড দেখাতেই হবে। লাল কার্ড মানে আমাদের চিকেনকে লাল কার্ড বলে।
তো এদিকে দেখো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর খাওয়া দাওয়াটা জমে গেছে, যেহেতু চাটনি ছিল চালতার আর মাংস। তো এদিকে দেখো খাওয়া দাওয়ার পরে বাসনগুলো কলপাটে নিয়ে চলে এসেছি আমি। এখন বাসনগুলো এক এক করে সব ভালো করে ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে যাব, তারপর মাঠে এসে একটু ঘুমোবো। তার মধ্যে দেখো তোমার দাদাভাই যেহেতু গুড্ডুর খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ওকে মাঠে নিয়ে এসে, ওকে প্রত্যেকদিন মাঠে নিয়ে এসে একটু রোদ লাগাই ওর গায়ে, যেহেতু সারাদিনও বাড়িতে থাকে, তাই জন্য দেখো সুন্দরভাবে কত সুন্দর দেখছে সবাইকে, চারিদিকে কে কোন দিকে আছে না আছে, আর তোমার দাদাভাই ওকে নিয়ে বসে আছে, এভাবেও প্রত্যেক দিন বেরোয়। তো দেখো মানে সারাদিনের কাজ বাজ শেষ করে রাত্রে চলে এসেছি রাত্রে খাবারের জন্য। তো আজকে রুটি করবো, যেহেতু দুপুরে মাংস হয়েছিল, মাংসের তরকারি অনেকটাই থেকে গেছে। বাকিরা সবাই রুটি দিয়ে মাংস দিয়ে খাবে, আর আমি খাবো রুটি আর মুড়ি, মানে রুটি খাবো না, মুড়ি দিয়ে মাংস খাবো। আমার মুড়ি দিয়েই মাংসটা বেশি ভালো লাগে। কার কার এভাবে মুড়ি দিয়ে মাংস খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে, আমার তো খুবই ভালো লাগে। তার জন্য বাকিদের জন্য রুটি করে নিচ্ছি আর আমি মুড়ি দিয়ে খাবো। তো এই আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবে।
আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর যারা নতুন ভিউয়ার্স আছে আমার চ্যানেলে, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।